হ্যালো ফ্রেন্ডস, আমি মল্লিকা। দেখো আজকে তোমাদের সাথে chocolate topper recipe share করব। দেখো আমি মডির কিছুটা হোয়াইট চকলেট নিয়েছি। আজকের হোয়াইট চকলেট দিয়ে কিছু চকলেট টপার তৈরি করব, তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো চকলেটগুলোকে সুন্দরভাবে চপড করে নিয়েছি। তোমরা সুন্দরভাবে একটা ছুরির সাহায্যে চপড করে নেবে। বড় বড় রাখবে না, ছোট ছোট করেই চপড করবে। দেখো চকলেটগুলো তারপরে একটা কাঁচের বাটির মধ্যে রেখেছি। তারপরে নিচের বাটিতে দেখো গরম জল দিয়ে উপরে বাটিটা বসিয়ে রেখেছি। এটাকে ডবল বয়লার প্রসেস বলা হয়। আর কিছুক্ষণ বাদে বাদেই চকলেটটা নাড়তে থাকবে। একদম একভাবে রেখে দিলে এটা কখনোই মেল্ট হবে না, সুন্দরভাবে মেল্ট হবে না। তাই একটা স্প্যাচুলার সাহায্যে এটা মাঝে মধ্যেই নাড়তে থাকতে হবে। দেখো চকলেটটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই অবস্থা, আমরা কিন্তু চকলেট টপার তৈরি করার জন্য রেডি। দেখো চকলেট বার নিয়ে নিয়েছি। এই চকলেট বারের মধ্যে কিছুটা পেস্তা, আমন্ড এবং গোলাপের পাপড়ি, শুকনো গোলাপের পাপড়ি এর নিচে দিয়ে দেবো, টপারের নিচে। মানে প্রথমেই দিয়ে নিলে তাহলে চকলেটের উপরে একটা সুন্দরভাবে এগুলো দেখা যাবে। দেখো এগুলো প্রতিটা চকলেট বারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হবে যখন লাস্ট ফিনিশিং দেখবে তোমরা, যখন হয়ে যাবে তখন চকলেটগুলো খুব সুন্দর লাগবে। পুরোপুরি সাদা না হয়ে একটু অন্যরকম ইউনিক হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো প্রতিটা চকলেট বারের মধ্যে আমি ব্যবহার করে নিচ্ছি পেস্তা, আমন্ড আর শুকনো গোলাপের পাপড়ি। এবারে মেল্ট করা যে হোয়াইট চকলেটটা, সেটা একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে দেখো ওগুলোকে ফিল করে দিচ্ছি, গ্যাপগুলো ফিল করে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করে করবে। পাইপিং ব্যাগের মুখটা একটু ছোট করেই কাটা হয়েছিল, তাই একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখো সবগুলো ভরে নিয়েছি। এটা চকলেট ফ্যান মোল্ড, ওটা হার্ট শেপ, এটাও হার্ট শেপ। এটা দেখো চকলেট যে ক্যাডবেরি বার শেপ, দেখো কত সুন্দর। এবারে ফ্রিজে দেওয়ার পর এটা হচ্ছে কি 3-4 ঘন্টা পরে, 3-4 ঘন্টা পরে দেখো কত সুন্দরভাবে টপারগুলো সেট হয়ে গেছে। দেখো এখন ডিমোল্ড করছি।
আর এগুলো হচ্ছে সিলিকন মোল্ড, খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। দেখো তোমরা কত সুন্দর টপারগুলো হয়েছে, চকলেটগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর কত ইজিলি বের করা সম্ভব। দেখো খুবই সুন্দর হয়েছে। ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে এটা আমি 3-4 ঘন্টার জন্য রেখেছিলাম। তারপরে দেখো রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবং গোলাপের পাপড়ি, পেস্তা, আমন্ড সব উপরে কত সুন্দর ভিজিবল হয়ে আছে। দেখো একটাও চকলেট কিন্তু ভাঙবে না। আর এই চকলেট বারটা হচ্ছে সিলিকন মোল্ড, এই মোল্ডটা হচ্ছে সিলিকন মোল্ড, তাই একটাও চকলেট ভাঙবে না। খুবই সুন্দর। দেখো চকলেটটা কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু ইজিলি ঘরেতে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো আমি সাইডগুলো আবার সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি, কারণ পরিষ্কার করে তো ফিনিশিং করে রাখতে হবে, যখন ব্যবহার করব তখন সুন্দর করে দিতে হবে কেকের মধ্যে সাজানোর জন্য। দেখো একটা ছুরির সাহায্যে সাইডগুলো যে এক্সট্রাগুলো কেটে বের করে দিচ্ছি। দেখো এটা হার্ট শেপ, এটা একটা হার্ড মোল্ডের মধ্যে, এটাও সিলিকন মোল্ড। দেখো হার্ট শেপগুলো কত সুন্দর হয়েছে। এই মোল্ডগুলো খুবই ভালো, খুবই ভালো। তোমরা কিন্তু এগুলো পারচেস করতে পারো, এগুলো খুবই ভালো। এগুলো থেকে চকলেট একটাও ভাঙে না, খুব সুন্দরভাবে চকলেটগুলো তৈরি হয়ে আসে, একদমই একটাও ভেঙে যায় না, খুব ভালো। দেখো একটাও চকলেট ভাঙেনি, কত সুন্দর হার্ট শেপের চকলেটগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর, কত ভালো লাগছে। দেখো ফ্যান মোল্ডের দুটো বানিয়েছিলাম, আর এটা আর এক ধরনের হার্ট শেপ, কিন্তু এটার বেসটা এতটাই পাতলা যে এটা দেখো এটা সুন্দর হয়েছে, কিন্তু দু একটা আমার ভেঙে গিয়েছিল, কারণ এর বেসটা খুব পাতলা। এই দেখো ও খেয়ে রিভিউ দিচ্ছে কেমন হয়েছে। দেখো ওর তো খুব পছন্দ হয়েছে, আবার দেখাচ্ছে, আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে। তোমরাও জানিও কেমন হয়েছে। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থেকো, পাশে থেকো।